বলতে পারছো না মুখে।
একটা সংসার গোছাতে যে কত কষ্ট, আর সেই সংসার ফেলে যাইতে তার আরো কষ্ট লাগে। এই যে এই যে কি পরিশ্রম না করতেছে, এই বাড়িঘর কেমন ছিল আর কত সুন্দর করতেছে। এই যে দুইজনে লেগে গেছে, একজন ব্রাশ করছে, একজন মুছতেছে। ইনশাল্লাহ যেন এভাবেই সুন্দর থাকে, এসে যেন দেখতে পাও এরকম করে থাকবে। অসীনা, তুমি কি করো? কি করো তুমি? কি খাচ্ছ? তাই বেবিকে দেখতে আসছো? তাই যাতা কেমন?
টাঙ্কি মারতে
তাই দুলাভাইয়ের সাথে টাঙ্কি মারতে আসছো নাকি? আয়রা এ আছে না, আছে না, দেখো তো
এই ওয়াসনাকে আমিও আইরা আইরা বলে ফেলি।
আয়রা মুখে চলে আসে। পরিষ্কার হচ্ছে?
হ্যাঁ, হবে না কেন? সব একদম নতুন চকচকে করে রাখি।
হ্যাঁ, পরিষ্কারই ছিল, পরিষ্কারই ছিল, অনেক যত্ন করে রাখে সব সময় মেয়ে আলমারি।
না, আম্মা একা থাকবে তো বাসায়, আম্মাকে একা একা এগুলো পারবে নাকি না করে?
হ্যাঁ সেটাই,
একা একা কি করবে? এমনি মন খারাপ করছে, পুরো আসবে কিনা তারই ঠিক নাই।
ঠিক নাই, এইভাবে পড়ে থাকবে সব।
সেই জন্য ফ্যান ট্যান মুছে ঝুল টুল ঝেড়ে সব একদম পরিষ্কার করে রাখে।
হুম,
যেখানে আমি রাজশাহীর বাইরে যে এক মাসই থাকিনি, এখন চলে এসেছি সারা জীবন।
সারা
এমনিতেই মন খারাপ করছে সব সময় যে আমার পুরা বাড়ি ফাঁকা হয়ে গেছে, পুরা বাড়ি ফাঁকা।
হুম। আচ্ছা, প্রত্যেক বছরে বেড়াতে চলে আসবা আমাদের মাঝে, প্রত্যেক বছরে বেড়াতে চলে আসবা, মন ভালো লাগবে।
ইনশাআল্লাহ তোমরাই যাবা।
আমরা যাবো ইনশাল্লাহ, যাব।
দেখো একদম নতুনের মতো হয়ে গেছে।
সুন্দর, একদম সুন্দর, নতুনের মতো ঝকঝকা হয়ে গেল।
ওই জন্য তোমাকে ডাকলাম যে তুমি আয়রার কাছে একটু বসে থাকলে আমি সব কাজগুলো করতে পারবো।
সুন্দর, হ্যাঁ সুন্দর ঝকঝকা হয়েছে। এত সুন্দর করে পরিষ্কার করতেছে। আর আমার মেয়ে এত পরিষ্কার, ওর একটুকু ময়লা রাখবে না কোনো কিছুতে। ও বাসায় বিদেশ যাওয়ার আগে বলছে যে আমি গোটা বাড়ি ক্লিন করব নিজের হাতে, কাজের মেয়েদের হবে না, কাজের মেয়েদের তার পছন্দ না, ও নিজেই করতেছে সবগুলো, করেই যাচ্ছে। তো যাক, আমি মানা করলাম এত কিছু করার দরকার নাই, এত কিছু
উপরে গুলাতে ব্রাশ মারা লাগবে না, এটা
না না, উপরে গুলো লাগবে না, নিচে এমনি ওগুলো পড়া ছিল।
করার দরকার নাই, হলো ইয়ে করা লাগবে, বেশি করার দরকার নাই, কারণ হলো টায়ার্ড হয়ে যাবা বিদেশে গিয়ে, আবার ওখানে তো করতেই হবে, কাজের মেয়ে পাওয়া যায় না বিদেশে।
এটা তো তো ওরকম নাই।
ও শুনবে না, না আমি সব পরিষ্কার করব। এই যে জামাকেও লাগাই দিছে, আমিও সারাদিন করছে, সকাল থেকে করতেছে, আমি আসার থেকে দেখতেছি, তার আগে থেকে করতেছে পরিষ্কার।
আল্লাহ, আমি একা একা সারাদিন করতে পারবো? সকাল থেকে আমি একা একা করছি।
এইরকম এই যে লাগেজগুলো সব গোছাই না হয়ে গেছে, আরো আছে ওই রুমে, আরো আছে ওই রুমে আরো আছে লাগেজ।
না শেষ করে দিলা, আমার লেগে রাখুনি।
হুম, এইরকম সব একবারে।
আরে এই একটা ঘরে তো না, পুরো উপরতলা সব গুছাতে হচ্ছে।
হ্যাঁ, উপরতলা পুরাটাই গোছাই নিয়েছে একদম সুন্দর করে। যাক, আসে আবার সুন্দরভাবে এরকম করে পাইলেই হবে।
এগুলো পরে
যাক, তোমরা মোছামুছি করো।
আমার আর কষ্ট হবে না, এক বছর পরে খালি একবার একটু রিটাচ করবে, কাজের মেয়েকে তো সপ্তাহে একবার করে ঘর মোছাই নিলে না।
হ্যাঁ, শাশুড়ির আর কোনো কষ্ট হবে না কো। হ্যাঁ, ঘর মোছাই নেবেন তাহলেই হয়ে যাবে, সুন্দর থাকবে।
হ্যাঁ, শেষ আমার কাজ, আমি আর পারবো না।
বলো আল্লাহ হাফেজ। আয়রা ইওয়াসনাত বলো আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ,
আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ।